It is being questioned whether some candidates who scored 14 to 21 marks out of 100 in the TPSC selection examination have also got jobs.
যে ২১৬ জন চাকরি পেয়েছেন তাদের কেউ কেউ পেয়েছেন ১০০তে ১৭ নম্বর, কেউ আবার ১৯ নম্বর। এই তালিকাতে কারোর প্রাপ্তি নম্বর ১০০তে ২০, ২১। এই তালিকাতেই কেউ পেয়েছেন ২৩, ২৪, ২৫। খবর নিয়ে জানা গেছে, প্রথম মাস থেকে এই চিকিৎসকরা প্রত্যেকে ৭৬,৩২০ টাকা বেতন পাবেন। কিন্তু TPSC-র মেধা তালিকায় প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে সারা রাজ্য জুড়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। আলোচনার ঝড় আছড়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে ২১৬ জনকে শুভেচ্ছা জ্ঞাপন করেছিলেন। সেখানে কয়েক ঘন্টার মধ্যেই ৫ শতাধিক মানুষ কমেন্ট করেছেন। তাতে অধিকাংশ নেটিজনরা ১০০তে ১৪ নম্বর পাওয়া চিকিৎসককেও চাকরি দেওয়া নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন। ১৪ নম্বর পেয়ে কিভাবে একজন চিকিৎসক কোনো এক হাসপাতালে রোগী দেখবেন বা ইনজেকশন দিয়ে দেবেন, এই প্রশ্ন উঠেছে দিকে দিকেই। ২১৬ জনের তালিকায় যিনি প্রথম স্থান দখল করেছেন তিনি ৮৩ নম্বর পেয়েছেন এবং সর্বশেষ যিনি রয়েছেন তিনি ১৪ নম্বর পেয়েছেন।